আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে চাওমিন রান্না করলাম আমার ছেলে মেয়ের জন্যে। মেয়ে আসছে মেডিকেল থেকে, ওই জন্যে বেশিরভাগ করছি ওর জন্যই। আমি এই যে চাউমিনটা নিয়ে আসছি, স্বপ্ন থেকে নিয়ে আসছিলাম, চারটা একসাথে নিয়ে আসছিলাম। তো একটাতেই এই যে এতগুলি হয়েছে, এক প্যাকেটেই অনেকগুলি হয়েছে। তো এই যে চাউমিনটা প্রথমে আমি এই যে পাতিলায় গরম পানি দিয়ে দিছি, পানি ফুটতেছে। তো এবার আমি চাউমিনটা এই যে খুলে তারপর আমি ইয়াতে দিয়ে দিব, পানির মধ্যে দিয়ে দিব। এটাকে আমি ভাঙবো না, ভেঙে ছোটো করবো না, এই যে এরকম লম্বা লম্বাই রাখবো। এই যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি পানি দিয়ে ধুয়ে নিব। তো এই চাউমিনের মধ্যে আমি অনেক কিছু দিছি, খেতে কিন্তু অনেক অসাধারণ হয়েছে। আমার মেয়ে বলল যে মা রেস্টুরেন্টে এর থেকেও অনেক মজা হয়েছে এটা। মেয়ে ছেলে দুইজনের জন্যই রান্না করলাম। ছেলে তো খায় পুরাটাই শেষ করে ফেলায়, ছেলে একসাথে খায়। তারপরে এই যে ধুয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা আমি করছি কি, আদা রসুন পেস্ট দিছি, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিছি, সয়া সস দিছি, গরম মশলা দিছি, মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি, এগুলি দিয়ে মাখিয়ে এবার আমি মুরগিটা একটু লম্বা লম্বা করে কাটছি ওই যে মুরগির মাংসটা। আর একটু মানে ভাজা ভাজা করবো আর কি, ওই যে ইয়ার মতো ওই গ্রিল মানে এরকম টাইপের আর কি, একটু পোড়া পোড়া করবো, তাইলে মানে মাংসটা খেতে আরও বেশি ভালো লাগবে, ভাজা ভাজা করব। তারপর আমি চিংড়ি মাছও দিব, ক্যাপসিকাম, গাজর, টমেটো, এই সব কিছু মানে দিয়ে আর কি রান্না করবো। এই যে এবার চিংড়ি মাছটা দিয়ে দিছি, চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা এবার ভেজে নেব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি গাজর দিয়ে দিলাম, গাজরটা আমি কেটে নিছি, গাজর দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভিডিও কিন্তু অনেক ফাস্ট করে দিছি, নইলে এটা কিন্তু অনেক সময় লাগছে, এটা সময় লাগে রান্না করতে, কারণ এত কিছু দিয়ে রান্না করতে আমি যদি বলি যে দশ মিনিটে রান্না হয়ে গেছে, এটা তো হবে না, এটা রান্না করতে সময় লাগছে। তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলি একটু ভেজে ওই যে ইয়া করছে টমেটো দিয়ে দিছি। এবার আমি এখানে একটা সস তৈরি করব। টমেটো সস দিছি, তারপর আমি সয়া সস দিছি, সয়া সস দিছি, সয়া সস দিয়ে তারপরে এক চামচ কর্নফ্লাওয়ার দিছি, কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নিব এই যে এই এই সসটাকে, কারণ একটু বড় ভিডিও হয়ে গেলে কেউ দেখতে চায় না আসলে। এই যে টমেটো কেটে রাখছিলাম যে টমেটো কাটাটাও দিয়ে দিছি আমি এই যে এখানে। তো এবার আমি ভালো করে ভেজে নিব আর কি নিয়ে এবার আমি এই যে চাউমিনটা দিয়ে দিলাম।
এই যে চাউমিনটা দিয়ে এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম একটু দেরিতে দিছি কেন, ক্যাপসিকাম বেশি সিদ্ধ হয়ে গেলে তখন আর ক্যাপসিকামের যে একটা গ্রান থাকে না, ওই গ্রানটা থাকে না ক্যাপসিকাম বেশি আগে দিয়ে দিলে। তো এবার আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে ওই যে সসটা তৈরি করলাম, এই সসটা দিয়ে দিব। এই সসটা দিয়ে এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব আমি। এই যে একটু লবণ দিয়ে দিছি আর কি, সয়া সসের লবণ থাকে সেজন্য লবণ বেশি দেওয়া যাবে না। তারপর আমি এই যে চাউমিনের সাথে একটা মশলা থাকে, ওই মশলাটা উপর দিয়ে ছড়াইয়া দিছি। এই যে চাউমিনের সাথে থাকা মশলাটা উপর দিয়ে দিয়ে দিছি। তা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি ডিমও দিছি, ডিমটা আর কি উপর দিয়ে আমি কেটে কেটে এভাবে সাজায় দিছি, ডিম জুড়া জুড়া করে আর দিই নেই আজকে, আজকে এভাবে সাজায় দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।